আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা আমাদের ভিডিওতে যে কমেন্ট করে গেছেন, কমেন্টের মাধ্যমে আপনারা বেশ কিছু প্রশ্ন রেখে গেছেন। তো সেই সকল প্রশ্নের কিন্তু আমরা উত্তর দিতে চলেছি আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। কোনো কিছু জানার থাকলেও সেটি আপনারা কমেন্টে লিখতে পারেন। তো এরকমই অনেকগুলি কমেন্ট জমা হয়েছে, তো আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পারতেছেন। তো লেটেস্ট যে বিষয়গুলি, লেটেস্ট যে কমেন্টগুলি দেখুন এখানে এক ডে। তো এই কমেন্টের আমি এখন রিপ্লাই করব বা উত্তর দেব। তো আমাদের খুব ভালো লাগে যে আপনারা আমাদের সাথে আছেন এবং আমাদের ভিডিওগুলিতে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দেন। তো আমরা এখন সেই সকল প্রশ্নের উত্তর দিব যারা কমেন্টের মাধ্যমে প্রশ্নগুলি রেখে গেছেন। তো আজকের বিষয় কিন্তু সৈনিকের মাঠ এবং পুলিশ কনস্টেবলের যে বিষয়গুলি নিয়ে অনেকেই জানতে চেয়েছেন, কমেন্ট করে গেছেন, সেই সকল প্রশ্নের উত্তর কিন্তু আপনারা এখন পেতে চলেছেন। তো দেখুন, আজকের এই ভিডিওটি কিন্তু মোস্টলি ইম্পর্ট্যান্ট তাদের কাছে যারা বাংলাদেশ সৈনিক, বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ পুলিশ কনস্টেবলে অ্যাপ্লাই করবেন এবং সৈনিকের মাঠ এখনও হয়নি, যারা অপেক্ষায় রয়েছেন। তো আমি আছি আপনাদের সাথে এমডি সোহেল খান, আপনারা দেখতেছেন Education Site ইউটিউব চ্যানেল। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে রাখবেন। তো দেখুন, তন্নি আক্তার কমেন্ট করে গেছেন, কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছেন যে বরিশাল জেলার মাঠ শুরু হবে কবে, কম্পিউটার অপারেটরের মাঠ। তো দেখুন, আপনি যদি এখন পর্যন্ত SMS না পেয়ে থাকেন তবে অপেক্ষায় থাকুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তার কারণ এই লিস্টটি কিন্তু প্রকাশ করা হয় না। এরপর ইনামুল কমেন্ট করেছেন যে নেত্রকোনা জেলার মাঠ আসবে কবে। তো দেখুন, বাংলাদেশ সেনাবাহিনীতে মাঠ কিন্তু কার্যক্রম চলমান রয়েছে, step by step, step by step কিন্তু এক একটি করে জেলা মাঠ কার্যক্রম শুরু হচ্ছে। তো এ নিয়ে কিন্তু আমরা বেশ কিছুদিন আগে, দু একদিন আগে কিন্তু আমরা একটা ভিডিও পাবলিশ করেছিলাম, সেখানে আমি দেখিয়েছিলাম যে কোন কোন জেলায় মাঠ চলমান রয়েছে। তো আপনারা একটু ভিডিওগুলি চেক আউট করবেন, প্রতিটা ভিডিও পাবলিশ করার সাথে সাথে একটু করে দেখবেন যারা এখনও মাঠ করেননি বাংলাদেশ সেনাবাহিনীর। এরপর চারিত্রিক বিষয়ে যাই হোক, আমরা যেহেতু আজকে দেখব যে সৈনিকের মাঠ এবং পুলিশ কনস্টেবলের যে বিষয় নিয়ে, পুলিশ কনস্টেবলের যেহেতু 1 তারিখ থেকে অ্যাপ্লাই শুরু হয়েছে, যে কারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, এই দুটি বিষয় নিয়ে আজকের ভিডিও। একজন কমেন্ট করেছেন এমডি সানাউল্লাহ, তিনি জানতে চেয়েছেন যে এরপরে কোন জেলার মাঠ হবে, আমি বাগেরহাট জেলার। তো দেখুন, আমি এই ভিডিওটাতে কিন্তু দুইটা SMS show করাইছিলাম, যে দুইটা SMS আপনারা জানতে পেরেছিলেন যে কোন কোন জেলায় মাঠ চলমান বা কোন জেলা এর পরবর্তীতে পেন্ডিংয়ে আছে। তো বাগেরহাট জেলা কখন হবে এটি কিন্তু নিশ্চিত করে বলা যাচ্ছে না, তবে যেহেতু মাঠ কার্যক্রম অলরেডি শুরু হয়েছে এবং যেদিন শুরু হয়েছিল সেদিন কিন্তু আমরা আর কি আপনাদেরকে নোটিফাইড করেছি ভিডিওর মাধ্যমে। তো এখন পর্যন্ত কার্যক্রম চলমান, তো আপনাকে অবশ্যই অপেক্ষায় থাকতে হবে, ইনশাল্লাহ আপনি SMS পেয়ে যাবেন। এরপর প্রিন্স সাইফ বলছেন যে আমার 25/7/2007, তাহলে কি হবে? তো আপনি জানতে চেয়েছেন যে আপনি বাংলাদেশ পুলিশ কনস্টেবলে অ্যাপ্লাই করবেন, আপনার জন্মসাল অনুযায়ী আপনি অ্যাপ্লাই করতে পারবেন কি না। তো দেখুন, বাংলাদেশ পুলিশ কনস্টেবলে কিন্তু অ্যাপ্লাই করতে হলে আপনার যে বয়সটা এটি কিন্তু 18 থেকে 20-এর মধ্যে থাকতে হবে, অর্থাৎ 18 থেকে 20 বছরের মধ্যে। তো আপনার ক্ষেত্রে আপনার যেহেতু তারিখ হচ্ছে 25 তারিখ এবং 7/2007, তো বড়ই আফসোসের ব্যাপার যে আপনার বছরটা হচ্ছে 17 বছর 11 মাস 30 দিন। আপনি একদিনের ব্যবধানের জন্য আপনি কিন্তু এইবারে অ্যাপ্লাই করতে পারতেছেন না বাংলাদেশ পুলিশ কনস্টেবল টিআরসিতে। যেহেতু এখানে একটা লিমিট করা আছে বয়সের ব্যাপারটা 18 থেকে 20 বছর, তো আপনার হচ্ছে 17 বছর 11 মাস 30 দিন, এক্ষেত্রে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারতেছেন না একদিনের জন্য। আপনার তারিখটা যদি 25 না হয় 24 হতো তাহলে কিন্তু আপনি কাটায় কাটায় 18 বছর হয়ে যেতেন, তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারতেন। এরপর রাব্বি ইভেন, তো তিনি কমেন্ট করে গেছেন যে পুলিশ কনস্টেবলেই 12/1/2028, বিষয়টা বুঝলাম না ভাই। রাব্বি ইভেন আপনি কমেন্ট করে গেছেন 12/1/2028, 2028 সালে কি আপনার জন্ম নাকি 2028 সালে আপনি কি বোঝাতে চাচ্ছেন? যেহেতু আমরা এখানে দেখুন ভিডিওতে বলেছে যে পুলিশ নিয়োগ 2025 আবেদন করতে কি কি লাগে এবং কারা এখানে আবেদন করতে পারবে, বয়স কত লাগবে। তো এখানে দেখুন একটা কমেন্ট যে প্রিন্স সাইব, তিনি কিন্তু তার জন্মসালটা এখানে বলে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন যে সে অ্যাপ্লাই করতে পারবে কি না। তো আপনার জন্মসাল যদি এটা হয় তাহলে দেখুন 2025 সাল চলছে, আপনার এখানে হয়ে গেছে 2028। তো যাই হোক, আপনার হয়তো টাইপিংয়ের কোনো ভুল ছিল, যদি টাইপিংয়ের ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই এটি ঠিক করে দিবেন, তাহলে আমরা পরবর্তীতে আপনাকে রিপ্লাই করব। এরপর হৃদয় হাসান আপনি কমেন্ট করেছেন যে ভাইয়া আমার জন্মসাল 4/6/2008, আপনার জন্মসাল হচ্ছে 4/6/2008, যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন কি না। তো দেখুন আমরা কিন্তু একটা লিমিট করে দিয়েছিলাম যে এত সাল থেকে এত সালের মধ্যে যারা রয়েছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে যেহেতু যারা বোঝেন না বা হিসাব করতে পারেন না বা হিসাব করতে পারলেও একটু সমস্যা হচ্ছে, তাদের ক্ষেত্রে আমি বলছিলাম যে আপনারা একটু যদি সরাসরি জন্মসালটা দিয়ে দেন আমাদের এই ভিডিওর কমেন্টে, তাহলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে উত্তর পাবেন যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন কি না।
তো যাই হোক, হিসাব তো সবাই করতে পারে, তারপরে আপনারা কমেন্ট করে গেছেন, এজন্য আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদেরকেও ভালো লাগতেছে যে আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করে গেছেন আমি বলাতেই। তো ভাই, আপনি এবছরে আবেদন করতে পারবেন না, তার কারণ আপনার বয়স হচ্ছে 17 বছর 1 মাস 20 দিন। আপনার বয়স হচ্ছে এই মুহূর্তে 17 বছর 1 মাস 20 দিন। তো অবশ্যই 18 বছর লাগবে। 18 বছর হলে পরে আপনি বাংলাদেশ পুলিশ কনস্টেবলে অ্যাপ্লাই করতে পারবেন। এরপর দেখুন, ঝালকাঠির SMS কবে আসবে ভাইয়া, তা নিয়ে একটা ভিডিও দেন প্লিজ। তো দেখুন, আপনি এমডি রিফাত, তো শুধু ঝালকাঠি নিয়েই কিন্তু ভিডিও নিয়ে আসাটা বড় কথা নয়। এখানে হচ্ছে যে আপনার জেলায় আপনি কখন SMS পাবেন, যেহেতু এখন পর্যন্ত SMS পাননি, আপনার জেলা এর পরবর্তী ধাপে রয়েছে, তো আপনাদেরকে আর একটু ওয়েট করতে হবে। এতদিন ওয়েট করে আসছেন, আর একটু ওয়েট করেন। এবং যে সিমের নাম্বারটা দিয়েছেন ওই সিমটা ভালো একটা মোবাইলে লাগায় রাখবেন এবং মেসেজ যেন ব্লক না হয় সেদিকে খেয়াল রাখবেন। প্রতিদিন SMS check দিবেন যে আসছে কিনা। তো ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন, আর একটু ওয়েট করেন। এরপর মাজহারুল ইসলাম, আপনি কমেন্ট করছেন নারায়ণগঞ্জের মেসেজ আসবো কবে প্লিজ বলেন। তো নারায়ণগঞ্জ জেলাও যেহেতু এখন পর্যন্ত SMS পাননি, আপনাকে অবশ্যই এখন ওয়েট করা ছাড়া আর কোনো উপায় নেই। আপনি একটু ওয়েট করেন, তো ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন SMS। তো অবশ্যই আপনাকে SMS check দিতে হবে এভরিডে। এরপর ইব্রাহিম কি লিখছেন, ইব্রাহিমা কুঞ্জি এরকম একটা নাম, তো যাই হোক লিখেছেন যে ভাইয়া 2008 হবে কি? তো 2008 কিন্তু এখানে হবে না, এখানে হচ্ছে 2007 থেকে 2005। I hope আপনি বুঝতে পেরেছেন। এরপর একজন NM world TV, please ভাইয়া বলেন কি বলবো। তো আপনি ওহো, আপনি তার আগে একটা কমেন্ট করে গেছেন যে ভাইয়া জয়পুরহাট জেলাতে কবে SMS আসবে মেয়েদের, প্লিজ বলবেন। তো দেখুন জয়পুরহাট তো সামনে যেহেতু আর বেশি দিন সময় নেই, যেহেতু একটা হচ্ছে July, August, September, October, November, অর্থাৎ নভেম্বর মাসটাতে যাবে না, তার আগেই কিন্তু হচ্ছে গিয়ে নভেম্বরের আগেই কিন্তু মাঠ এক্সাম বা মাঠ পরীক্ষা, বাংলাদেশ সৈনিকের যে মাঠ, এর কার্যক্রম কিন্তু শেষ করা হবে। তো যেহেতু আপনারা বা আপনাদের জেলায় এখন পর্যন্ত SMS যায়নি, তো ইনশাল্লাহ এর মধ্যে SMS যাবে। আপনি জাস্ট একটু চেক দিবেন এভরিডে যে SMS আসছে কি না। তো অবশ্যই এতদিন ওয়েট করলেন, আর একটু ওয়েট করেন।
গাইবান্ধা জেলার কবে SMS আসবে? তো দেখুন, গাইবান্ধা জেলারও যেহেতু SMS আসে নাই, আপনাদের ওয়েট করা ছাড়া আর কোনো ওয়ে নাই। আর এই লিস্টটা কিন্তু ক্যান্টনমেন্ট ছাড়া অন্য কোথাও পাবলিশ করা হয় না, অর্থাৎ ক্যান্টনমেন্টেও এটি পাবলিশ করা হয় না। যাদের এটি দায়িত্বে রয়েছেন শুধু তারাই জানেন। তো অবশ্যই আপনাদেরকে ওয়েট করতে হবে। আর যদি আপনারা তথ্য চান যে মাঠ কি চলমান আছে কি না, তো দেখুন, আমি কিন্তু এর আগেও একটি ভিডিও আপলোড করেছিলাম, মাঠ কিন্তু চলমান রয়েছে, প্রতিদিন কিন্তু মাঠ হচ্ছে। আমি একটা SMS দেখিয়েছিলাম যে 29 তারিখেও এক জেলাতে মাঠ, অর্থাৎ ঢাকা ক্যান্টনমেন্ট, এরপরে 30 তারিখে কিন্তু কুমিল্লা ক্যান্টনমেন্টে মাঠ। এরপরে এই জন্য বলা যাচ্ছে যে প্রতিদিনই কিন্তু মাঠ চলমান রয়েছে। তো এরপর সিয়াম শিয়ন তিনি জানিয়েছেন ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। অবশ্যই আপনাদের ভালোবাসা যখন আমরা দেখি যে আপনারা কমেন্ট করে গেছেন, আমাদেরকে এইভাবে উৎসাহ করে গেছেন, তখন কিন্তু আমাদের খুব ভালো লাগে ভিডিও তৈরি করতে বা ভিডিও নিয়ে আসতে, আপনাদেরকে Update দিতে। তো যেহেতু আমরা আপনাদের পাশে আছি, আপনাদের এই সকল তথ্যগুলি আমরা অ্যানালাইসিস করে আপনাদের সাথে শেয়ার করি, সেহেতু অবশ্যই আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা একান্তভাবেই আমরা কামনা করছি। এরপর দেখুন টেক্কা F2 আর এরকম একটা ইনশাআল্লাহ দিয়েছেন, তো পুলিশ নিয়োগ 2025 আবেদন পদ্ধতির যে বিষয়টাতে। এরপর HM Naim তিনি ভালোবাসা জানিয়েছেন। এরপর আব্দুর রহমান ভাই, আমি তো ভোকেশনাল নিয়ে এসএসসি দিছি, হবে কিনা? তো দেখুন, ভোকেশনাল নিয়ে এসএসসি দিলেও কিন্তু আপনি বাংলাদেশ পুলিশ কনস্টেবলে অ্যাপ্লাই করতে পারবেন। তো এই ছিল কমেন্ট। এছাড়াও আরও দুটি কমেন্ট রয়েছে যে ভাই ময়মনসিংহ জেলার মেসেজ কবে আসবে? তো দেখুন, ময়মনসিংহ জেলার কিন্তু SMS এখন যেহেতু পাননি, তো অবশ্যই পাবেন, SMS আপনারা 100% পাবেন। তো এর জন্য আপনাকে আর একটু ওয়েট করতে হবে। এরপর এডি মৃং, তো এরকম একটি নাম দিয়ে আইডি, তো তিনি কমেন্ট করেছেন যে ড্রাইভার পদে আবেদন করছি, এখন মাঠ হয়নি, কবে হবে ভাই? তো দেখুন, মাঠ না হলে কিন্তু আপনাকে ওয়েট করতে হবে মাঠ হওয়ার একটি SMS এর জন্য। তো এই SMSটি আসবে, আপনি ধৈর্য হারাবেন না। তো এই লিস্টটা কিন্তু পাবলিশ করা হয় না, আমি আবার বলতেছি, লিস্টটা কিন্তু পাবলিশ করা হয় না, তো অবশ্যই আপনাকে ওয়েট করতে হবে। তো এই ছিল আজকে আমাদের যে লেটেস্ট যারা কমেন্টগুলি করেছেন এই বিষয় সম্পর্কে জানতে চেয়েছেন। তো আমি একেবারে একটা ভিডিও নিয়ে এসে আপনাদের সবার কমেন্টের উত্তর দিয়ে গেলাম। তো অবশ্যই আপনারা আমাদের যে নেক্সটের যে ভিডিওগুলি আসবে অবশ্যই এভাবে কমেন্ট করে যাবেন, ভালো লাগলে অবশ্যই ভালো বলবেন, এবং আপনাদের যদি চাহিদা অনুযায়ী ভিডিও না হয় তাহলে আপনারা যে বিষয়ে ভিডিও চাচ্ছেন সেই বিষয়টি উল্লেখ করে কমেন্ট করে যাবেন। তাহলে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা কিন্তু ভিডিও নিয়ে আসবো, কারণ আপনাদের হেল্প করাই আমাদের লক্ষ্য। ধন্যবাদ।